নির্বাচন কমিশনের নির্দেশ মতো এবার বৃদ্ধ ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে শুনানির কাজ শুরু করল কমিশনের আধিকারিকরা। আজ খড়িবাড়ির ঢুপি ভিটার বাসিন্দা ভবানী রায় 75 বছর বয়সে শারীরিক অসুস্থতার জেরে হাঁটাচলা বন্ধ, চোখে দেখতে সমস্যা এবং কানেও কম শোনেন এই বৃদ্ধা। এই অবস্থায় বৃদ্ধার শুনানি সম্পন্ন হলো তার বাড়িতেই। এদিন শুনানিতে উপস্থিত ছিলেন খড়িবাড়ির BDO ও মাইক্রো অবজারভার। খড়িবাড়ির BDO দীপ্তি সাউ ও মাইক্রো অবজারভার শুভ্রজিৎ রায় এদিন হিয়ারিংয়ের কাজ শেষ করেন। এতেই খুশি বৃদ্ধের ছেলে, ধন্যবাদ জানান বিডিওকে। অন্যদিকে হাঁটাহাঁটি করতে না পারা 75 বছর বয়সে এই বৃদ্ধার শুনানি করা হলো। আগামী দিনে নির্বাচন কমিশন থেকে যা নির্দেশ আসবে তা পালন করা হবে, মত বিডিওর।
আজকে আমরা একজন বয়স্ক মহিলা আছেন 75 বছরে, উনি হাঁটতে পারবেন না, তাই ওনার বাড়ি এসে আমরা ভেরিফিকেশন করে গেলাম।
ম্যাডাম, যার জন্য
তাদের যে ব্যবস্থা ইলেকশন কমিশন যেমনভাবে বলবে, আমাদের ইনস্ট্রাকশন আসবে, সেইভাবে হবে।
ভালোই লাগাছে। এই দেখা পাও না বা, এটা মোর দুঃখ। আজকে আছে।
হিয়ারিং এর জন্য।
75 বছর বয়স, হাঁটা চলাচল করতে পারে না, চোখে দেখতে পারে না। এই জন্য বিডিও নোটিশ আসছিল আমাদের। নোটিশের মাধ্যমে আমরা বিডিও ম্যাডামকে বাড়িতে প্রেজেন্ট পাইলাম। বিডিও ম্যাডাম নিজেই আসছে, সুপারভাইজার আসছে, আসে আমার মার হিয়ারিংটা করে নিয়ে গেল।